আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার civil engineering all solutions YouTube channel এবং ফেসবুক পেজে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি তিনতলা বাড়ির ডিজাইন দেখাবো। তো এটা আপনি চাইলে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা, দোতলা, তিনতলা আপনার মনের মতো করে করতে পারবেন। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো দেখেন এই বাড়িটার চারপাশে খুব সুন্দর করে অল্প জায়গার মধ্যে একটি তিনতলা বাড়ি করা হয়েছে। নিচতলা এবং তিনতলা দুইটাই আপনি ভাড়া দিতে পারবেন এবং দোতলা চাইলে নিচেও থাকতে পারবেন, আবার চাইলে ভাড়াও দিতে পারবেন, এমনভাবে করা হয়েছে। অর্থাৎ নিচতলা 2 ইউনিট এবং 1 ইউনিট দুটা ডিজাইনই করা হয়েছে। আপনি চাইলে সবগুলো একটা ইউনিট করে করতে পারেন, আবার চাইলে 2 ইউনিট করে করে ভাড়া দিতে পারেন, আবার নিজেও থাকতে পারেন, সবভাবেই করা যাবে। তো দেখেন এটা হচ্ছে এটার লেফট সাইড ভিউ, খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, একবারে একটু মডার্ন টাইপ করা হয়েছে যাতে আপনারা কম খরচে সুন্দর একটি বাড়ি করতে পারেন। দেখেন এটা অলরেডি আমি বাইরের ডিজাইন আপনাদের ঘুরিয়ে দেখিয়েছি। তো এবং এটার ভিতরে কি কি আছে এবং এই বাড়িটা তৈরি করতে গেলে একতলা করলে কত লাগবে, দোতলা করলে কত লাগবে এবং তিনতলা করলে কত টাকা খরচ পড়বে সেই সময় একটা সুন্দর ধারণা দিয়ে দিব। আশা করি সবারই উপকৃত হবেন এই ভিডিও দেখে। তো সামনে ডিজাইনটা খুব চমৎকারভাবে করা হয়েছে, কারণ সবাই সামনে ডিজাইনের প্রতি আকর্ষণ থাকে। তো চলেন এখন এটা খুলে দেখি ভিতরে কি কি আছে। দেখেন এটার তিনটা ফ্লোর প্ল্যান আছে, গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটা হচ্ছে এবং সেকেন্ড ফ্লোর প্ল্যান। তো তিনটা প্ল্যানই আপনাদের আমি সুন্দর করে বুঝিয়ে দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, আপনি এখান দিয়ে সিঁড়ি দিয়ে নিচ দিয়ে ঢুকবেন। তো ঢোকার পর আপনি যখন উপরে উঠবেন, তো উপরে ওঠার পরে দেখেন এখান থেকে কিন্তু ঢোকার জন্য দুইটা করে দরজা রয়েছে। তো দুইটা দরজা মানে চারটা ইউনিট তা না, এখানে ইউনিট আছে, এখান দিয়ে ঢুকবেন, চাইলে এখান দিয়ে ঢুকতে পারেন, চাইলে এখান দিয়ে ঢুকতে পারেন। এখান দিয়ে এই পাশটা পুরোটা হচ্ছে একটা ইউনিট এবং এই পাশটা পুরোটা হচ্ছে একটা ইউনিট। আমি যেটা বলছিলাম যে নিচতলাটা ভাড়া দেবো এবং দোতলাটাতে মালিক নিজে থাকবে, এই জন্য দোতলা পুরোটা মিলে একটা ইউনিট হবে। আবার তিনতলাটা চাইলে ভাড়া দিতে পারবে, আবার চাইলে পুরোটা ইউনিট একটাও করতে পারেন। অর্থাৎ একটা ডিজাইনই আপনি কিন্তু 2 ইউনিটও করতে পারেন, চাইলে 1 ইউনিটও করতে পারেন, দুইটা আমি আপনাদের দেখিয়ে দেবো। সো আপনি এখান থেকে ঢোকার পর এখান থেকে ঢুকবেন, যদি গেস্ট আসলে এখান দিয়ে ঢুকবে। ঢোকার পর এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে বসে আড্ডা মারবে, চা খাবে এবং এটা হচ্ছে গেস্ট রুম হিসাবে ব্যবহার করতে পারেন, অথবা চাইলে অন্য কোনো রুম হিসাবে ব্যবহার করতে পারেন। এবং এখানে হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে খাওয়া দাওয়া করবে। এটা হচ্ছে কিচেন, রান্নাঘর, এটা হচ্ছে 6 ফিট বাই 8 ফিট একটি রান্নাঘর। এবং এই পাশে রয়েছে দেখেন, আপনার যদি গেস্ট না আসে আপনি চাইলে এখানে ঢুকতে পারেন। ঢোকার পর এখানে রয়েছে একটি মাস্টার বেডরুম, 13 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট একটি মাস্টার বেডরুম রয়েছে। রয়েছে একটি টয়লেট, 4 ফিট বাই 7 ফিটের একটি বড় টয়লেট রয়েছে, কমন টয়লেট 4 ফিট বাই 7.5 ফিট। অর্থাৎ এখানে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট রয়েছে। এখানে একটা বেসিং আছে হাত ধোয়ার জন্য। অর্থাৎ আপনি যদি বাইরে থেকে আসেন, আসার পরে প্রথমে ওয়াশরুমে ঢুকে কিন্তু ফ্রেশ হতে পারবেন। কমন টয়লেট রাখা হয়েছে, ফ্রেশ হতে পারবেন, এরপরে আপনি কি ভিতরে যেতে পারবেন। যে কোনো দুইটা দরজা আছে, একটা দরজা বন্ধ রাখতে পারেন এবং আরেকটা দরজা সবসময় খোলা রাখতে পারেন। এবং এখান দিয়ে ঢোকার পরে এটা হচ্ছে বেডরুম, টয়লেট, অ্যাটাচ টয়লেট, এটাকে মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করবেন। এবং এটা হচ্ছে রান্নাঘর। তো আপনার যদি মেহমান আসে এবং তার পর্দা করতে চান তাহলে এই বরাবর একটি পর্দা লাগিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এই পাশটাও পর্দার মধ্যেও চলে যাবে। সো সব সব কিছুই ওই চিন্তা ভাবনা করে প্ল্যানটা করা হয়েছে। তো সেম এইবার এই পাশে যেরকম আছে সেম এই পাশেও সেম একইভাবে একই ডিজাইন করা হয়েছে। জাস্ট বেডরুম 1, বেডরুম 2, দুইটা টয়লেট, একটা অ্যাটাচ, একটি কমন রয়েছে, রান্না, কিচেন, ড্রয়িং, ডাইনিং। সো এটি বাড়ি করতে বা একটা থাকার জন্য যা যা লাগবে ড্রয়িং, ডাইনিং সহ সব কিছুই রয়েছে এই প্ল্যানে। তো এটা এদিকে রয়েছে আপনার 45 ফিট এবং এদিকে রয়েছে আপনার 30 ফিট 8 ইঞ্চি। তো আপনার জায়গা যদি কম বেশি থাকে আপনি কিন্তু কম বেশি করেও এই প্ল্যানটি করতে পারেন। অর্থাৎ তো আপনি যদি চান যে সিঁড়িটা এখান দিয়ে না দিয়ে এখান দিয়েও দিবেন, দিয়ে এই পাশ দিয়ে দরজা করবেন, সেটাও কিন্তু এই ডিজাইনে প্ল্যানে করা যাবে। তো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। তো এটা জায়গা পরিমাণ কতটুকু আছে আমি আগে বিস্তারিত দেখাবো। তার আগে চলেন এটার সেকেন্ড ফ্লোর মানে ফার্স্ট ফ্লোরটা দেখি যে ও দোতলায় মালিক নিচে থাকার জন্য কীভাবে করা হয়েছে। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান। আপনি এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পরে এখান দিয়ে হচ্ছে আপনার প্রবেশ পথ, দুইটা দরজা রাখা হয়েছে, চাইলে একটা বন্ধ রাখতে পারেন। সো এখান দিয়ে ঢোকার পরে এখানে হচ্ছে ড্রয়িং রুম এবং এখানে রয়েছে ডাইনিং রুম। এখানে ড্রয়িং ডাইনিং করা হয়েছে খাওয়ার জন্য। এবং এই পাশে রয়েছে বেডরুম 1 থেকে শুরু করে এটা হচ্ছে বেডরুম 1, এটা হচ্ছে আপনার 13 ফিট 9 ইঞ্চি বাই 11 ফিট রয়েছে টয়লেট, এটার সাথে একটা 4 ফিট বাই 7 ফিট রয়েছে একটি কমন টয়লেট, এখানে 4 ফিট বাই 4.5 ফিট। সেমভাবে এই পাশেও এরকম রয়েছে বেডরুম 4, টয়লেট, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং বেসিং। এবং এটা হচ্ছে রান্নাঘর, 9 ফিট বাই 8 ফিট একটি বড় রান্নাঘর রাখা হয়েছে। চাইলে এটাকে আরও 1 ফিট বাড়ানো যাবে, চাইলে 10 ফিট বাই 8 ফিটের একটি রান্নাঘর করতে পারেন। সেক্ষেত্রে ক্যাবিনেট করতে পারেন, চাইলে এখনও ক্যাবিনেট করতে পারেন, আরও বড় চাইলে আর বড়ও করতে পারেন। এবং চাইলে এখানে ফ্রিজ, বেসিং রাখতে পারেন, এভাবে সিস্টেম করা হয়েছে। বেডরুম 3 আছে 12 ফিট বাই 10 ফিট এবং এর সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা, 7.5 ফিট বাই 2 ফিট একটি বারান্দা রয়েছে। আপনাদের জায়গা বেশি থাকলে বারান্দা বড় করেও করতে পারেন। এবং এই সামনেও রয়েছে একটি অ্যাটাচ বারান্দা 7 ফিট 7 ইঞ্চি বাই 2 ফিটের। এবং ড্রয়িংটা এই পাশে ড্রয়িং আছে, এই পাশে ডাইনিং আছে, সেম মাপ আছে 9 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট 13 ফিট 11 ইঞ্চি করে এবং 5 ইঞ্চি বেশি হবে ওয়ালের যেটা বাদ দিয়েছি আমরা। এবং এই পাশে রয়েছে বেডরুম 2, বারান্দা আছে অ্যাটাচ বারান্দা এবং বেডরুম 5। তা টোটাল এই ফ্লোরে আপনার বেডরুম আছে 5টা। আমি একটু দেখাই, 1 2, আপনি যদি একটু দেখেন ভালো করে, এখানে বেডরুম আছে 5টা, 1 2 3 4, একটি 5টা বেডরুম আছে। যেহেতু মালিক নিচে থাকবে, 5টা বেডরুম একটি বড় ফ্ল্যাট এবং 4টা বারান্দা, 4টা রুমের সাথে 4টা বারান্দা আছে। রয়েছে ড্রয়িং, ডাইনিং, এখানে পর্দা করা, চাইলে পর্দা দিতে পারেন এবং চাইলে আপনি যদি পর্দাশীল পরিবার হয় সেক্ষেত্রে একটা পরিবার পুরোটা একবারে একটা সাইডেও রাখতে পারেন। আবার অনেকে অফিস বাসা একসাথে করতে চান তারাও কিন্তু এটা দেখতে পারেন, এক পাশে বাসা করবেন, এক পাশে অফিস করতে পারবেন। সো সবভাবেই সিস্টেম করা হয়েছে, চাইলে কোনো কিছুই কমতি রাখা হয়নি। তো এটাও সেম মাপে আছে 45 ফিট বাই 30 ফিট 8 ইঞ্চি এবং এটা হচ্ছে এটার সেকেন্ড ফ্লোর প্ল্যান। দেখেন এটা টপ ফ্লোরে যেহেতু হবে এই জন্য এটাতে 4টা বারান্দা অ্যাড করা হয়েছে। সো এটা হচ্ছে উপরের ফ্লোর প্ল্যান, একবার গ্রাউন্ড ফ্লোর ছাদের সাথে সাথে ছাদের নিচের ফ্লোর এটা। তো এটাতে আপনার সেমভাবেই নিচতলা যেরকম দেখছেন, ঢোকার পরে একটা অ্যাটাচ বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট, কমন টয়লেট, শুধু জাস্ট এটা সেম আছে, জাস্ট 4টা বারান্দা চারপাশে অ্যাড হয়েছে। তো আপনি ঢুকবেন, ঢোকার পর drawing room, dining room, kitchen, দুইটা বেডরুম, দুইটা টয়লেট একটা অ্যাটাচ, একটি কমন রয়েছে, দুইটা করে দুই রুমের সাথে দুইটা বারান্দা। সো খুব সুন্দরভাবে আপনি ভাড়া দিতে পারবেন, সো কোনো প্রবলেম হবে না। সো নিচে থাকেন, ভাড়া দেন, যা ইচ্ছা করতে পারেন, ঠিক আছে। এবং কেউ যদি চান যে আমি এই দোতলা এবং তিনতলা দুইটা মিলিয়ে যদি আমি ভিতরে ডুপ্লেক্স করবো, সেক্ষেত্রে ভিতরে সিঁড়ি দিয়ে ডুপ্লেক্স সিস্টেমও করা যাবে। সো এই হচ্ছে এটার টোটাল তিনটা ground floor, first floor, second floor দেখালাম। এটা জায়গার পরিমাণ 45 ফিট, এদিকে হচ্ছে আপনার 30 ফিট 8 ইঞ্চি। তো টোটাল জায়গার পরিমাণ হচ্ছে দেখেন 1341 স্কোয়ার ফিট। আপনার মানে ভাবাই যায় না যে 1341 স্কোয়ার ফিটে আপনি 2 ইউনিট 1 ইউনিট করে আবার 5 বেডরুমও বাড়ি করতে পারতেছেন। আবার এখানে সব জায়গার পরিমাণ আছে মাত্র 3.17% জায়গা আছে, অল্প পরিমাণ জায়গা এটা করা হয়েছে। এবং কাঠা করলে হয় 1.91 কাঠা, মানে 2 কাঠার থেকেও কম। সো আপনার জায়গা যদি 2 কাঠা থেকে থাকে আপনি কিন্তু সুন্দর মতো এই বাড়িটা করতে পারেন। সো যাদের জায়গা এরকম আছে, আপনার যদি এই পাশ 45 ফিটে যদি দরজা না দিয়ে যদি আপনি চান যে আমি 30 ফিটে দরজা দেবো, সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো চলেন এখন এটা তৈরি করতে গেলে কেমন খরচ পড়বে সেসব একটা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এবং এটার যে পিডিএফ ফাইলটা, এই ফ্লোর প্ল্যানের পিডিএফ ফাইলটা আমাদের ফেসবুক page civil engineering all সলিউশনে upload করা থাকবে, আমাদের ফেসবুক পেজ থেকেও সংগ্রহ করতে পারেন। তো চলেন এখন আমরা এটার বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব, যেটা তৈরি করতে গেলে আপনার একতলা, দোতলা, তিনতলা করলে কেমন খরচ পড়বে সেসব একটা ধারণা দিয়ে দিই। তো দেখেন এই চমৎকার সুন্দর বাড়িটি যদি কেউ করতে যান কত টাকা খরচ পড়বে সেসব একটা ধারণা দিয়ে দিই। তবে জায়গা, স্থানভেদে এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। বর্তমান বাজারে যদি কেউ এই বাড়িটা সেম টু সেম যেরকম আছে তিনতলা ফাউন্ডেশন দিয়ে কেউ যদি একতলা কমপ্লিট করেন, তো বর্তমান বাজার অনুযায়ী কত টাকা খরচ পড়বে সেটা বলে দিচ্ছি। তো এই বাড়িটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ডিজাইন ড্রয়িংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এটা সামনে সেম রেখে পিছনে আপনার মন মতো করে চেঞ্জ করেও নিতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। তো এটা আপনি যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করেন বর্তমান বাজার দর অনুযায়ী, তাহলে আপনার খরচ পড়বে প্রায় 35 থেকে 38 লক্ষ টাকার মতো খরচ পড়বে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে গেলে। এবং কেউ যদি তিনতলা ফাউন্ডেশন দিয়ে তিনতলা সম্পূর্ণ সেম টু সেম করতে যান, তাহলে সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায়, আপনার যে কনস্ট্রাকশন বাবদ আপনার খরচ পড়বে প্রায় 1 কোটি টাকার মতো খরচ পড়বে। সো আপনার যদি 1 কোটি টাকা থেকে থাকে তাহলে অবশ্যই এই বাড়িটা করার জন্য আপনি নামতে পারেন এই তিনতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ বাড়িটি। আর কেউ যদি চান না তিনতলা করে এখন আপাতত একতলা করবো, সেক্ষেত্রে আপনার 35 থেকে 38 40 লাখ টাকা নিয়ে নামলেই আপনি কিন্তু একতলা কমপ্লিট করতে পারবেন। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক না কেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো।